জামাই মেলাতে বাইক পার্কিং নিয়ে একটা ইনস্ট্যান্ট বিজনেস শুরু হয়ে গেছিল। তো আমরাও কি করলাম যে যে টাকাটা পঞ্চাশ টাকা করে বাইক পার্কিং ফি চাচ্ছে তারা এখানে, কারণ প্রচুর জ্যাম ছিল, গাড়ি যাইতে পারতেছিল না। তো আমরা ভাবলাম যে তাহলে দেখি ভিতরে কোথাও রেখে পঞ্চাশ টাকা করে বাঁচানো যায় কিনা। বাট ফিরে এসে যা দেখলাম তা আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন। পঞ্চাশ টাকা করে বাঁচাইতে যাইয়া এখন তো যেখানে রাখছি এক বাড়িতে, সেখানে তো দাবি করতেছে আরো বেশি।
এ পঞ্চাশ টাকা দে।
দুই গাড়ি দুইশো,
মাথায় নষ্ট।
গাড়ি
ওই হ্যাঁ তো এনে পঞ্চাশ টাকা করে কইতাছে।
হ্যাঁ নতাম করে পঞ্চাশ টাকা করে হাত হ্যাঁ আইলাম না আমরা। আয়েন হেন যাই, আয়েন আপনি হেন যাই।
না তাহলে পঞ্চাশ টাকা করে হাত যেন গাড়ি বেশি দেখে আমরা যেন লোক এনে জায়গা কম আছে, আমরা উঠে যাবো, এই কারণে নেই।
হ্যাঁ পঞ্চাশ টাকা হাতছে। আরে হ্যাঁ পঞ্চাশ টাকা করে আম করে কইতেছে আপনারা কোন একশো মানে জোর করে।
কোন একশো টাকা আয়েন আপনি আমার লগে, আর না আয়েন ওই যে এনে গাড়ি দিতেছে কই আয়েন আপনি আমার লগে পঞ্চাশ টাকা করে হাত দে।
আরে পঞ্চাশ টাকা করে, আরে এক গাড়ি পঞ্চাশ টাকা করে, দুই গাড়ি একশো টাকা, এটাই তো কইতেছি আমি। কই নাই যে দুই গাড়ি পঞ্চাশ টাকা,
তা আপনার এনে একশো টাকা করে গাড়ি পার্কিং আছে ঢাকার ভিতরে তো একশো টাকা করে পার্কিং নাই গিয়া।
বিশ টাকা করে টাকা পার্কিং জানেন, বিশ টাকা করে টাকার পার্কিং।
গ্রাম দিয়ে তো আপনারা আরো, আমরা তো আইছি, আমরা এই ঢাকা থেকে, আমরা আপনারা আরো আঙ্গুর আপ্যায়ন করবেন। আপনারা গাড়ি ভাড়ার কারণে আপনার টাকা করতেছেন, কইলাম তো দিছি, তো একশো টাকা করতেছেন, এটা দিতেছি, তো এটা হেদার বুঝতে চলেছে না। তিন আবার তো চাইছিলাম সেটা বিয়া করাম এলাকার ভিতরে।
তাহলে তো তাহলে বাইতে করে খাওয়ান, খাওয়াটা পরিচিত করেন, দেখি কি করন যায়। আমার এটা সবসময় লাগান নিতে হয় বুঝছেন।
একশো টাকা
না না আমি পুলিশ না।
একশো টাকা।
আরে নেন একশো নেন,
আরে বাবা রে, আপনারা তো দেখা যায় ফাওয়ানা বিয়ার গেট ধরছেন না, তাহলে ওই সময় কইতেন।
আর দিব না আইতাম না।
আরে এটা কোন জ্বালার ভিতরে এলাম রে ভাই।
আরে ভাই নেন ভাই নেন একশো, এন পঞ্চাশ টাকা করে দিতেছে, আমরা আপনারা পঞ্চাশ টাকা দিলাম যান। আর কি
আরে এমন করবো আপনারা একশো টাকা দিতেছে না,
ভাই আপনার ঘরে তো দিলাম একশো টাকা করে, আপনারা তো আরে ভাই এনে দুইশো টাকা আবার পার্কিং ফি জীবনে হুন্ডারের
আর দেন সবাই আর দেন।
দিছে। লন লন দেন দেন লন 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 তাড়াতাড়ি চালা লন চালা লন চালাই লন চালাই লন লইলে যামুগা, থাকলে জামা লইব। আরে আমরা তো গরিব, খালি কিপটা না, গরিব ফকির। আলা দোয়া করে যে আর গরিব হয়ে যাই। আরে গরিব গরিব বুঝেন। আরে আমার ক্যামেরা কইছে অনেক থাকে। বাইরে বাইরে এনে বাইরে যাবেন না, বাইরে বাইরে তাড়াতাড়ি বাইরে।
আমরা কেন আমরা আইতাম না গো, আমরা যে সাইড দিছেন জীবনে ফোন করে এরকম চাকরি নেই।
যে শেখা দিছেন আপনার আপ্যায়ন কইরা আদর কইরা যে শেখাটা দিছেন, এটা মনেই থাকবো জীবন ভরা যে কেউ আদর সাদর গ্রহণ করতে নাই। ভালোবাসা ভালোবাসা যে
বেশি না তারপর মেরে দিল,
যন্ত্র ছাড়াই মেরে দিলাম করে বাল।
রাখতাম না। আল্লাহ যে আল্লাহ না করে উচিত মেরে দিল।
একশো দিয়েছে না, কি একটা অবস্থা করছে দি।
ও সিগারেট দিয়েছি।
সিরার ফিরা টেহা দিয়েছে। আরে কি আমার স্ট্যান্ড কি উঠে না নাকি? ওই পাশ দিয়ে।